আগামী 14ই মার্চ ময়নাগুড়িতে নির্বাচনের জনসভা করতে চলেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই নিয়ে জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের মধ্যে এই মুহূর্তে চূড়ান্ত ব্যস্ততা। মঙ্গলবার সকাল থেকে সভাস্থলে একাধিকবার বৈঠক করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। জলপাইগুড়ি আসন এবার বিজেপির হাত থেকে ছিনিয়ে নেওয়ার মরিয়া চেষ্টা তৃণমূল কংগ্রেসের। আর এই লক্ষ্যেই ইতিমধ্যেই প্রচারে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। নির্বাচনী জনসভা সফল করতে দলের সমস্ত শাখা সংগঠন নিজেদের মধ্যে সমন্বয় বজায় রেখে কাজ করে যাচ্ছে এই মুহূর্তে। তৃণমূল কংগ্রেস নেতৃত্বের দাবি, রেকর্ড সংখ্যক মানুষের ভিড় হবে এই জনসভায়। সভামঞ্চের পাশেই তৈরি করা হয়েছে অস্থায়ী হেলিপ্যাড। তৃণমূল কংগ্রেসের দলীয় নেতৃত্বের পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরাও সভাস্থল পরিদর্শন করেছেন।
দেখুন, আজকে প্রায় প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছে গেছি। আমাদের হেলিপ্যাড প্রায় রেডি, মঞ্চ প্রায় রেডি, বাকি ব্যারিকেডিং, ফ্ল্যাগিং, ফ্লেক্স লাগানো, এই কাজগুলো এখন আমরা সারার দিকে, যাতে করে কালকের মধ্যে, সন্ধ্যার মধ্যে আমরা বাকি সম্পূর্ণ করে ফেলতে পারি, যাতে মানুষজন এসে কোনো সমস্যায় না পড়ে। জলের সুবন্দোবস্ত রাখা, পর্যাপ্ত পরিমাণে ল্যাট্রিন, বাথরুম, এগুলো যাতে ঠিকঠাক রাখা যায়, কারণ অনেক বাইরে থেকে লোকজন আসবেন, তারা সমস্যায় যাতে কোনোভাবেই না পড়ে। মানুষের দিক থেকে প্রায়োরিটি দিয়েই আমরা চেষ্টা করছি যাতে মানুষ যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয়।
আজকে একটা বৈঠক হচ্ছে দেখলাম, কিসের বৈঠক আজকে?
এটা আমাদের জেলা সভাপতি এসছেন, আমাদের জেলার শাখা সংগঠনের সভাপতিরাও এসছেন, বিভিন্ন নেতৃত্বরা এসছেন। আমরা বসে স্ট্র্যাটেজিক বৈঠক যেটা একটা হয় যে ফিনিশিং পর্যায়ে একটা বৈঠক করে যাতে কোনো ভুল ত্রুটি না থাকে, সেই জায়গাগুলো আমরা বিশ্লেষণ করছি ওখানে বসে।
মাঠের ক্যাপাসিটি কত?
মাঠে এখানে 50,000-এর বেশি লোক ধরবে এবং আশা করছি সেটা 50,000 এক্সিড করে যাবে।
বলছি আপনাদের এখানে
অস্থায়ী রাস্তা তো করতেই হচ্ছে, কারণ যদি চপার কোনো কারণে বিকল হয়ে যায়, সেক্ষেত্রে তো একটা রাস্তা দিয়ে ভিআইপিকে বের করতে হবে। আমাদের সাংসদ এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো বের করে নিয়ে যেতে হবে, তখন তো এদিকে পাবলিকের ক্রাউড থাকবে, সুতরাং সেই সময় এদিক দিয়ে নেওয়া অসম্ভব হয়ে যাবে। তাই একটা আলাদা সিঙ্গেল রোড করে দেওয়া হচ্ছে, সেখান দিয়ে যাতে যায়। এবং আরেকটি রাস্তা করা হয়েছে, কারণ এত মানুষ, 50,000 উপরে মানুষ যখন আসবে, আমার হিসাবে প্রায় 1 লক্ষের কাছাকাছি মানুষ এখানে কালকে জমায়েত হবে। তো সুতরাং সেই জায়গায় একটা রাস্তা দিয়ে তো ঢোকা সম্ভব না, সেই জন্য আরেকটা অল্টারনেট রাস্তা আমরা করছি, যাতে সকলে সাবলীলভাবে মাঠে।
মানে মোট তিনটা রাস্তা করা হয়েছে?
মোট তিনটে রাস্তা, একটা ছেড়ে দিন, একটা ওটা সিঙ্গেল।
মানে সিঙ্গেল ভিআইপি।
রোড, হ্যাঁ।
বলছিলাম যে
বাকি দুটো আমাদের পাবলিকের জন্য।
আচ্ছা, ময়না লোকসভাতে?
অবশ্যই, অবশ্যই রিকভারি হবে, কারণ লোকসভা পঞ্চায়েত ভোটের নিরিখে আমরা দেখেছি যে আমরা ব্যাপক ভোটে জিতে গেছি।
আপনার?
আমার নাম মনোজ রায়, আমি ময়নাগুড়ি 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।